Welcome to Pavani's Diary. প্রায় 6টার দিকে আমি যাচ্ছি এক্সাম দিতে। এত ভোরে? হ্যাঁ, কারণ আমি বাড়ি থেকে গিয়ে এক্সাম দেব। প্রথমে অটো, তারপর সিএনজি ধরে চলে আসি মোহাম্মদপুরে, তারপর আসি মানিক মিয়াতে। ফার্স্ট বাস মিস করে সেকেন্ড বাসের জন্য ওয়েট করছিলাম। সিএনজিতে এত পরিমাণ ঘুমিয়েছি, ভার্সিটির বাসে উঠে দেখি প্রমি আমার সাথে ঠিকঠাক কথা বলার আগেই ও ঘুমিয়ে গিয়েছে। ভার্সিটি ঢুকেই চলে আসি কমন রুমে। পড়াশোনা করতে করতে এক একজনের অবস্থা পুরাই বিধ্বস্ত। কমন রুমে বেশিক্ষণ ওয়েট না করে চলে আসি ডিপার্টমেন্টে। আমার ডিপার্টমেন্টে আমার এক্সাম হচ্ছে না, সিএসসি ডিপার্টমেন্টে এক্সাম হচ্ছে। সবাই যে যেখানে জায়গা পেয়েছে সেখানে বসেই পড়া রিভাইজ করছে, অনেকে আবার নতুন করে পড়াও শিখছে। এই যেমন অর্পণ সবাইকে পড়া বোঝাচ্ছে। আমি ফার্স্ট বেঞ্চে এবং দুই বেঞ্চ পরে আবার টেক্সটাইল ডিপার্টমেন্ট, কিন্তু তাও আবার অন্য স্ট্রিমের। আমি এক্সাম হল থেকে প্রায় 15 মিনিট আগে বেরিয়ে গিয়েছি। এরপর দেখি রূপম বেরিয়েছে, দেখি ওর এক্সাম কেমন হলো।
কেমন দিছিস এক্সাম?
ফালতু।
এক্সাম কেমন দিছস? এক্সাম কেমন দিছস?
জঘন্য।
তুই?
অনেক বছর পরে একটা জঘন্যর থেকেও জঘন্যতম পরীক্ষা দিছি আমি।
তুই কি কোশ্চেন করছে?
ওই যে নাড়ু বানানোর ভিডিও দিয়েছিলাম, সেখানে অদিতা কমেন্ট করেছে ওর জন্য নাড়ু নিতেই হবে। ইনবক্সে প্রতিদিন প্রায় মনে করিয়ে দেয়। বুঝলাম না টেক্সটাইলে পড়ে কেন অ্যাকাউন্টিং করতে যাব। মোটামুটি গণহারে সবারই এক্সাম খারাপ হয়েছে, আমার কথা না বলি। এরপর আবার ভার্সিটি বাস ধরে চলে আসি আড়ংয়ের সামনে। আড়ংয়ে গিয়ে কিছু দরকারি জিনিস কিনে আবার দ্রুত ব্যাক করি। এরপর সিএনজিতে উঠতেই ভাই বলে খাসুল প্রোগ্রাম আছে। প্রোগ্রামটি রাস্তার কাছেই হয়, আমিও ভাবলাম তাহলে প্রোগ্রামে যাওয়া যাক। তাই বাড়ি না গিয়ে আমি চলে গিয়েছিলাম প্রোগ্রামে। গিয়ে দেখি পাঠ হচ্ছে।
এরপর দীপক থেকে মিষ্টি নিয়ে আমরা সবাই মিলে আবার ব্যাক করি। বাড়ি থেকে বেরিয়েছি 5:30টায়। তখন প্রায় সন্ধ্যা, পুরোই বিধ্বস্ত অবস্থা। বাড়িতে যাওয়ার আগেও একটি বাড়িতে গৃহপ্রবেশ ছিল, সেইখানে গিয়েছি। এমন মাথা ব্যথা শুরু হয়েছে, বাড়ি এসে ভগবানকে দামোদর প্রদীপ দেখিয়েই ঘুম। এইভাবেই আরও একটি ব্যস্ত দিন চলে গেল।